দর্শক, আবারও দেখছেন যে এই মুহূর্তে যে এমপিওভুক্ত যে শিক্ষকরা কিন্তু এই প্রেস ক্লাবের সামনে আসলে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে লাঠিপেটা করে আবারও কিন্তু সরিয়ে দিচ্ছে এই প্রেস ক্লাব থেকে। এর আগেও কিন্তু দুই দফা কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু এই শিক্ষকদের কিন্তু সরিয়ে দিয়েছিল, তারা কিন্তু আবারও জড়ো হয়েছিল এবং দেখছেন যে আবারও পুলিশ কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করতে কিন্তু বাঁশি দিয়ে কিন্তু এই প্রেস ক্লাবের সামনে থেকে ছত্রভঙ্গ করছেন।
সামনের দিকে।
এমপিওভুক্ত যে শিক্ষকরা রয়েছে তারা কিন্তু পুনরায় এই প্রেস ক্লাবের সামনে জড়ো হতে লাগে এবং পুলিশ কিন্তু আসলে তাদেরকে ধাওয়া দিয়ে আবারও ছত্রভঙ্গ করেছে, সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখছেন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এই যে শিক্ষক যারা রয়েছে এমপিওভুক্ত শিক্ষক, তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে আসতে লাগলে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করছেন ধাওয়া দিয়ে, সেটি কিন্তু দেখছেন। বাড়ি ভাড়া বৃদ্ধির দাবিতে কিন্তু এই এমপিওভুক্ত শিক্ষকরা কিন্তু সকাল থেকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন, যার ফলে কিন্তু প্রেস ক্লাবের সামনে যে সড়কটি, সেই সড়কটি বন্ধ হয়ে যায় এবং জনভোগান্তি তৈরি হয়। পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু তাদেরকে ধাওয়া দিয়ে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয় এবং জল কামানের মাধ্যমে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া করা হয়। এবং দেখছেন এই মুহূর্তে দর্শক ধাওয়া দিয়ে কিন্তু এই পুলিশ সদস্যরা যে শিক্ষক রয়েছে এমপি তাদেরকে কিন্তু আসলে সরিয়ে দিচ্ছেন।